সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তো বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজও আমি তোমাদের কাছে একটা নতুন মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তা আমার বন্ধু পল্টার বাড়িতে পার্টি ছিল, আমার সেই পার্টিতে নেমন্তন্ন ছিল। তো পার্টিতে কয়েক পেগ গেলার পর পল্টার বউয়ের জন্য খুব মন খারাপ হয়ে যায়। তো পল্টা মনে মনে ভাবতে থাকে যে সে যদি স্বাভাবিক অবস্থায় বাড়ি ফিরে যায় তাহলে তার বউ খুব খুশি হবে আর পলটা নিজেরও খুব ভালো লাগবে। তো পলটা ওই অবস্থাতে কোনো রকমের পকেট থেকে ফোনটা বের করে ফেসবুকে স্ট্যাটাস দিল যে আমার আর পার্টিতে থাকতে ভালো লাগছে না, বউয়ের জন্য খুব মন খারাপ করছে, তাই আমি এই পার্টি ছেড়ে চলে গেলাম। আমার এই পার্টিতে কিছুতেই মন লাগছে না, বউটা নেই, একা একা একদম ভালো লাগছে না, তাই আমি এই পার্টি ছেড়ে বাড়ি চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমি নিজে গাড়ি ড্রাইভ করে একা একাই যেতে পারতাম, কিন্তু একজন দায়িত্ববান সচেতন নাগরিকের নিদর্শনস্বরূপ ট্যাক্সি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে পলটার খুব জল তেষ্টা পেয়ে যায়। পলটা এক জায়গায় গাড়িটা দাঁড় করায়। তো জল খেতে খেতে পলটা তার পকেট থেকে ফোনটা বের করে দেখলো যে সেই পোস্টে 500টা লাইক, আর পলটার প্রতি বউয়ের ভালোবাসা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। তবে হ্যাঁ, সব থেকে সুন্দর কমেন্ট করেছিল পল্টার বউ। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে পল্টার বউ কি কমেন্ট করেছে। পল্টার বউ কমেন্ট করেছিল যে এখন তুমি কোথায় আছো, পার্টি তো আমাদের বাড়িতেই হচ্ছে।